বাংলাদেশ বর্তমানে একটি ঝুঁকিপূর্ণ অবস্থা আছে এটা আমি মনে করি অন্তত এই অবস্থায় কেউ কেউ তরুণদেরকে বিপদী করার চেষ্টা করছে কোনো কোনো দল কোনো কোনো একদমই নতুন দল যারা যাদেরকে আপনি দেখেছেন পর্যটন একশো জন নিয়ে একটি ঘেরাও কর্মসূচি পালন করে আমি নাম উল্লেখ করছি না কিন্তু দেখেন আমাদের দল কিন্তু তারুণ নির্ভর দল এই প্রেক্ষাপটে এখন দল এবং আন্দোলন করি বাংলাদেশের জনগণের সামনে আমাদের আমাদের যে তারপর ভেদাদীপ্ত নেতৃত্ব আছে বা আমাদের সাথে যারা সংযুক্ত অসংখ্য নেতা কর্মী যারা অনেক বুদ্ধিযুক্ত মেধাবী তাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া এবং বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য যে স্বপ্ন আমাদের প্রিয়তা দেখছেন এবং যারা বাস্তবে করবেন ইনশাল্লাহ সেটাকে আমরা অগ্রসর করার জন্যই কিন্তু আমাদের এবারে এই সেমিনার এবং তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মধ্যে কিন্তু আপনার ভোটাধিকার আছে সাংবিধানিক অধিকার আছে স্বাধীনতা সার্বভৌমুক্ত আছে প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে জড়িত এবং সামগ্রিকভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিএনপি যে কর্ম পরিকল্পনা করছে সেটাকে এগিয়ে নিয়ে যাবে এই তারুণ্য এবং এই তারুণ্যকে প্রাধান্য দিয়ে আমাদের আগামী রাজনীতিকে আমাদের ভারত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান

Altyazı M.K.